ওকে, আসসালামু আলাইকুম সবাইকে, MD FIROJ CREATIVE LAB-এর পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমরা একটা প্রশ্ন নিয়ে একটু আলোচনা করব। দেখেন, ধরেন গ্রাফিক ডিজাইনের কোনো পরীক্ষার ক্ষেত্রে এরকম পরীক্ষা, এরকম প্রশ্ন আসলো। তো এখানে বলা হয়েছে অনেকগুলো কাজ আছে, অ্যাডোবি ইলাস্ট্রেটরের কাজও থাকবে, ওয়ার্ড, Excel, PowerPoint এর বেসিক কিছু কাজ আসছে এখানে। তো এখন এখানে প্রথমে বলা হচ্ছে যে কিছু ফোল্ডার ক্রিয়েট করতে হবে, তাই না? কিছু ফোল্ডার ক্রিয়েট করতে বলছে। এখানে ছয় নম্বর আছে যে এটা কোন ফোল্ডারে ক্রিয়েট করতে হবে, ডি ড্রাইভে। তো আমরা চলুন একটু ডি ড্রাইভে কিভাবে ফোল্ডার ক্রিয়েট করব এরকম দেখেন, এখানে বলছে যে registration number underscore your name, এইভাবে ফোল্ডার ক্রিয়েট করতে হবে। আমাদের সাধারণত জবে তিনটা, এই পরীক্ষার সময় তিনটা কাজ থাকে, job one, job two, job three এরকম। আমরা যদি আমাদের আমাদের এই যে ইয়াটা ফাইল এক্সপ্লোরার যে অপশনটা আছে, এখান থেকে আমাদের দিস পিসিতে যাই, দিস পিসিতে গেলে দেখবেন এখানে ই ড্রাইভ রয়েছে, এই ই ডি ড্রাইভ রয়েছে। এই যে ডি ড্রাইভের মধ্যে ক্লিক করে দেবেন। এখানে থাকা অবস্থায় মাউস থেকে রাইট বাটন ক্লিক করে এখান থেকে প্লাস নিউ আইকনে যাবেন। নিউ আইকন থেকে ক্লিক করলে এখানে দেখবেন যে ফোল্ডার নামে একটা অপশন পাবেন, নিউ ফোল্ডার টু, বা আপনাদের কাছে নিউ ফোল্ডার নামে সেভ হবে। আপনি এখানে লিখে দেবেন আপনার রেজিস্ট্রেশন নাম্বার, মনে করেন one two three four underscore M D Jahangir. শেষ, এই আপনাদের একটা ফোল্ডার ক্রিয়েট হলো। এটার ভিতরে আমরা এন্টার দিয়ে অথবা মাউস থেকে ডাবল ক্লিক করে প্রবেশ করলাম। এরপরে এখানে আমরা আবার একটা মাউস থেকে রাইট বাটন ক্লিক করে নিউ অপশনে যাব। নিউ অপশনে গিয়ে এই ফোল্ডারে ক্লিক করে এটা লিখে দেবো জব ওয়ান, ঠিক আছে, ওকে। নেক্সট আবার আমরা এখানে মাউস থেকে রাইট বাটন ক্লিক করব, ক্লিক করে নিউ অপশনে যাব, নিউ অপশন থেকে ফোল্ডার, ফোল্ডার থেকে জব টু। নেক্সট আবার এখানে যাব, গিয়ে এই একই জায়গায় রাইট বাটন মাউস থেকে রাইট বাটন ক্লিক করে এখান থেকে ফোল্ডার, ফোল্ডার থেকে জব থ্রি, ওকে ফাইন। এখন আমাকে বলছে, প্রশ্নে বলছে যে জব ওয়ানের ভিতরে কিছু কাজ করতে হবে। তা কি কি কাজ করতে হবে সেইগুলো আমরা একটু স্টেপ বাই স্টেপ আলোচনা করি। প্রথমে বলছে যে এই যে জব ওয়ান আন্ডারস্কোর স্প্রেডশিট এই নাম দিয়ে একটা ফাইল ক্রিয়েট করতে বলছে। কোথায়? নিউ, নতুন আমি যে জব ওয়ান ফোল্ডার ক্রিয়েট করছি এটার ভিতরে। তো এটার ভিতরে ক্লিক করে যাব। এরপর এখানে রাইট বাটন ক্লিক করে আমরা এখান থেকে নিউ অপশনে যাব। নিউ অপশনে গেলে দেখেন এখানে এই যে আছে মাইক্রোসফট Excel ওয়ার্কশিট, এটাতে ক্লিক করব। তো এটাতে আমার নামটা কি লিখতে বলছে, জব ওয়ান আন্ডারস্কোর স্প্রেডশিট।
তো এই জব ওয়ান আন্ডারস্কোর স্প্রেডশিট লিখে এটা সেভ করলাম। ওকে ফাইন। তো এখন এইটা একটা সেভ করলাম। এরপরে এটার মধ্যে আমি যদি ডাবল ক্লিক করে দেই তাহলে দেখবেন আমার যে একটা এক্সেল ফাইল ওপেন হয়েছে। এইভাবে আমরা মূলত কাজটা শুরু করব। ওকে, এখন খেয়াল করেন এখানে এখন যা কিছু লিখবো, আমরা আবার যদি প্রশ্নে চলে যাই, এরপরে আমাদেরকে বলা হয়েছে কি পরবর্তীতে যে কাজ, এগুলো সব হলো ওয়ার্ডের কাজ। বা এখানে দেখেন আমাদেরকে সেভ করতে বলছে ডকুমেন্টটা এক্স এল এস এক্স এবং সিভিএস সিএসভি ফরম্যাটে। তো সিএসভি ফরম্যাটে আমরা এটা ক্রিয়েট করব। দেখেন এই চোদ্দ নম্বর থেকে যেটা বলছে এগুলো হলো সব আমাদের ওয়ার্ডের কাজ এবং পাওয়ার পয়েন্টের কাজ। তো এইটা আমরা পরে করব, আমরা আগে এক্সেলের কাজটা শেষ করে নেব। এক্সেলটা আমাদের সেভ করতে বলছে দুইটা ফরম্যাটে, এক্স এল এস এক্স এবং সিএসভি। তো চলে যাই আমরা একটু নিচের দিকে। দেখেন এখানে বলছে জব ওয়ান প্রিপেয়ার প্রেজেন্ট, এই যে অপশনটা বলছে অফিস সফটওয়্যার দিয়ে কাজটা করব আমরা। আর একটু নিচের দিকে আসি, দেখেন এটা হলো ফর স্প্রেডশিট, অর্থাৎ আমাদের যেটা এক্সেলের ক্ষেত্রে কাজ করব ফর স্প্রেডশিট হলো সেটা। হ্যাঁ, স্প্রেডশিটের জন্য এখন দেখেন এখানে বলছে আমাদের ফন্ট লাগবে এরিয়াল, এইগুলোতে আমরা পরে আসি, কি কি ফন্ট লাগবে সব কিছু এখানে লেখা আছে। দেখেন তো প্রথমে আমাকে একটা স্যাম্পল দিয়ে দেওয়া হয়েছে, এই স্যাম্পলটার মতো করে আমরা একটা কাজ শুরু করি। দেখেন এখানে কি বলছে, প্রথমে বলছে প্রোডাক্ট, একটা সেলস ডাটা অ্যানালাইসিস। তো সেলস ডাটা অ্যানালাইসিস আমরা একটু রেডি করি। এটা হলো আমাদের সেই যে একটা স্প্রেডশিট সফটওয়্যার ওপেন করেছিলাম, সেখানে আমরা উপরে প্রথমে লিখে দিলাম সেলস ডাটা অ্যানালাইসিস। তো এই হলো আমাদের সেলস ডাটা অ্যানালাইসিস, একটা সেলের মধ্যেই আমরা লিখলাম। নেক্সট কি বলছে, নেক্সট বলেছে যে এখানে যেগুলো আপনার অপশন আছে সেগুলো হলো products, quantity sold, unit price, total sale. আমরা ওইভাবে লিখে দিই unit price, total sale. Okay fine. Next দেখেন এরপরে কি আছে, টোটাল সেলস গেল। এরপর আছে এই প্রোডাক্টের নিচে আছে keyboard, mouse, speaker, U S B drive, microphone.
কিবোর্ড মাউস ইউএসবি এইগুলো লিখে দিলাম। এরপরে দেখেন আমাদের এখানে দেখেন উপরের দিকে এটা অল্প জায়গায় ধরছে, তাই না, পুরোটা আসে নাই। এখন আমরা এই যে বি আর সি লেখা আছে এর মাঝখানে বর্ডারে যদি ডাবল ক্লিক করি তাহলে দেখবেন এটা পুরোটা জায়গা নিয়ে নিয়েছে। এখানেও ঠিক এভাবে ডাবল ক্লিক করে দিলে আমাদের এই যে কলামটা আছে এই কলামগুলো ফিট হয়ে যাবে। ফাইন। নেক্সট বলছে যে আমাদের কোয়ান্টিটি সেলসের যে অপশনটা এটা একটু দেখে আসি। ষাট, চল্লিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, ষাট, চল্লিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ। ফাইন। নেক্সট বলছে আমাদের ইউনিট প্রাইসটা দেওয়া আছে এখানে। ইউনিট প্রাইস কত দেওয়া আছে? আচ্ছা, একটা বিষয় খেয়াল রাখি, এখানে সামনে টাকা দেওয়া আছে, আমরা এই টাকা কথাটা ছাড়া বাকিগুলো লিখবো, টাকা লিখবো না এখনই, টাকার কথা আমরা ম্যানুয়ালি লিখে দেবো না, এটা ফরম্যাট করে লিখে দেবো। তাহলে চারশো পঞ্চাশ, চারশো, আটশো, পাঁচশো পঞ্চাশ এবং ছয়শো। চারশো পঞ্চাশ, চারশো, পাঁচশো পঞ্চাশ, ছয়শো। Okay fine. এখন দেখেন এখানে টোটাল সেল অপশনটাতে আমরা ক্রিয়েট করব। টোটাল সেল যে অপশনটা আছে এটা আমরা সূত্র দিয়ে লিখবো। ধরুন প্রথমে সমান চিহ্ন দেবো, এস ইউ এম সামেশনের সাম, তারপর ফার্স্ট ব্র্যাকেট দিয়ে তারপরে এখানে কোয়ান্টিটি সেলে ক্লিক করব, তারপর গুণ চিহ্ন দিব, দিয়ে ইউনিট প্রাইসটা সিলেক্ট করে ব্র্যাকেট ক্লোজ করে দিয়ে এন্টার। দেখেন এটা চলে আসছে। আমরা এবার এখানে এই যে নিচের দিকে পিছনের সাইডে যেখানে মাউসের কার্সরটা নিয়ে আসলে চেঞ্জ হয়ে যাবে, এখানে ডাবল ক্লিক করে দিলে টোটালটা আমাদের এখানে এভাবে চলে আসলো। এবং দেখেন এবং নিচে কি আছে, এই স্যাম্পলটা আগে সাজিয়ে নেই। নিচে আছে হচ্ছে টোটাল কোয়ান্টিটি সোল্ড আর টোটাল সেল অ্যামাউন্ট। আমরা এখানে লিখে দিলাম কোয়ান্টিটি সোল্ড। তো টোটাল কোয়ান্টিটি সোল্ড কত হয়েছে দেখেন, এইগুলা হচ্ছে টোটাল কোয়ান্টিটি সোল্ড। এখানে একটু কাজ করি, দেখেন এই জায়গাটাতে এই টোটাল কোয়ান্টিটি সোল্ডের সামনেই যখন আমরা ভ্যালুটা যোগ করে বসাবো, তো আমরা একটা শর্টকাটে কাজ করতে পারি। আমরা এই সেলগুলো টোটালটা সিলেক্ট করে একটা ঘর বেশি সিলেক্ট করলাম, অর্থাৎ এই যে টোটাল কোয়ান্টিটি সোল্ডের সামনের ঘরটাও সিলেক্ট করে কিবোর্ড থেকে অল্টার সমান চিহ্ন ক্লিক করব, তাহলে দেখবেন এর যোগফলটা নিচে বসে গেছে নিচের ফাঁকা ঘরটাতে। তো এখন এরপরে আরেকটা কাজ বলছে, সেটা হলো টোটাল সেলস অ্যামাউন্ট। তো আমরা এখানে টোটাল টোটাল সেলস অ্যামাউন্ট লিখলাম। এখন এই ঘরে আমরা যোগ করব হচ্ছে টোটাল সেলের যে কাজ যতটুকু আছে এই এইটুকু আমরা টোটাল সেল অ্যামাউন্টে যোগ করে বসাই দেবো। তো সেটা কি করবো, সমান চিহ্ন দিয়ে এস ইউ এম সাম লিখে ফার্স্ট ব্র্যাকেট দিব, দিয়ে আমরা প্রথমে এই সেলগুলোকে ধরে এভাবে মাউস থেকে ড্র্যাগ করে নিচ পর্যন্ত টেনে নিয়ে আসবো, নিয়ে এসে ব্র্যাকেট ক্লোজ করে ক্লোজ করে এন্টার দিব, তাহলে দেখবেন এইটা টোটালটা আমার এরকম সিলেক্ট হয়ে গেছে। আচ্ছা, এরপরে একটু খেয়াল করি, এরপর বলছে যে আমাদের এই সামনে টাকা আনতে বলছে, তাই না? সামনে এরকম টাকা লেখা থাকবে এবং এখানে এভাবে কমাগুলো উল্লেখ থাকবে। দেখেন টোটাল সেলে যে কমাগুলো আছে সেগুলো থাকবে, টোটাল সেল অ্যামাউন্টেও কমা থাকবে এবং সামনে টাকা থাকবে। Okay fine. তো এই কাজটা করার জন্য আমরা কি করব, এইখানে কোন জায়গাগুলোতে আমাকে টাকা আনতে হবে, দেখেন ইউনিট প্রাইসগুলো, এই যে ইউনিট প্রাইসগুলো সিলেক্ট করলাম, কিবোর্ড থেকে কন্ট্রোল প্রেস করে এই পাশে যে এক লাখ বিশ হাজার এটাও সিলেক্ট করে দিলাম, দুইটা একসাথে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আমরা এখান থেকে চলে যাব উপরে, দেখেন জেনারেল লেখা আছে একটা জায়গায়, তার নিচে লেখা আছে নাম্বার, তার ঠিক একদম বাম সাইডে এই যে নাম্বার ফরম্যাটিং এই অপশনটাতে ক্লিক করে দেবো। এই জায়গাটাতে ক্লিক করে এখান থেকে কাস্টমে ক্লিক করব। কাস্টমে ক্লিক করার পরে দেখেন এখানে আছে জেনারেল, এখান থেকে এই যে হ্যাশ দেওয়া কয়েকটা, এটাতে একটাতে ক্লিক করে দিলাম, ঠিক আছে, ওকে ফাইন। এখন দেখেন এখানে যে জিরো লেখাটা আছে, জিরোটাকে কেটে দেবো। কেটে দিয়ে মাউসের যে চারটা অ্যারো চিহ্ন আছে তার লেফট অ্যারোতে ক্লিক করে একদম সামনে চলে যাব, গিয়ে এখানে লিখে দিলাম টিকে টাকা, টাকা লিখে একটা স্পেস দিলাম। দেখেন উপরের দিকে একটা প্রিভিউ শো করছে, শো করার পরে এখান থেকে আমরা ওকে বাটন ক্লিক করে দেব। তাহলে দেখেন কি হলো, প্রত্যেকটাতে আমাদের এই টাকা অ্যাড হয়ে গেল। এরপরে আরো একটা কাজ বলেছে আমাদেরকে, এখানে কি বলছে দেখেন, এখানে এই টোটালটা কিন্তু ইয়ে করা আছে, আপনার বর্ডার দেওয়া আছে, তাই না? আমরা বর্ডার দিয়ে ফেলি সবগুলোতে, যদি বর্ডার দিতে ইচ্ছা করে, অথবা এখানে বলেই দিয়েছে যে বর্ডার দিতে হবে। দেখেন আমরা এই টোটাল যতটুকু জায়গা সিলেক্ট করা উচিত ততটুকু সিলেক্ট করে এটুকুতে বর্ডার করে দিলাম। এখানে দেখেন ফন্ট অপশন যাব, ফন্ট অপশন থেকে অল বর্ডারে ক্লিক করলে সবটা আমাদের বর্ডার হয়ে গেল। ফাইন। নেক্সট কি বলছে, আমরা একটু স্পেসিফিকেশনে যাই। এখানে বলছে হচ্ছে আমাদেরকে বলছে ফন্ট হবে এরিয়াল ফন্ট, ফন্টের নাম এরিয়াল। তো আমরা সবগুলোকে একসাথে সিলেক্ট করে কিবোর্ড থেকে কন্ট্রোল এ প্রেস করলে সব সিলেক্ট হবে এবং এখান থেকে সব এরিয়াল করে দেবো, A R I A L, Arial করে দিলে এই সবগুলো ফন্ট চেঞ্জ হয়ে এখন এরিয়াল হয়ে গেল। নেক্সট অপশন কি বলছে, বলছে যে font size fourteen for cell data analysis. এই দেখেন এখানে যে সেল ডাটা অ্যানালাইসিস আছে এইটার ফন্ট হবে ফোরটিন ওয়ান ফোর, ঠিক আছে, একটু বড় হবে আর কি। Okay fine. Next কি বলছে, বলছে field element font twelve. Field element কোনগুলো? ফিল্ড এলিমেন্ট হলো এইগুলো, এই যে প্রোডাক্ট, কোয়ান্টিটি সেল, তারপরে ইউনিট প্রাইস, টোটাল সেলস, এইগুলো হলো ফিল্ড ডাটা, ঠিক আছে। দেখেন এগুলোকে কি বলছে, এগুলোকে কি করতে বলছে, এগুলো ফিল্ড এলিমেন্ট, ফিল্ড এলিমেন্ট, ফিল্ড এলিমেন্টগুলো হবে টুয়েলভ পিটি, অর্থাৎ বারো ফন্ট সাইজ হবে। এবং এখানে এটা তে কি কি থাকবে, এলিমেন্ট থাকবে প্রোডাক্ট, কোয়ান্টিটি, এই সমস্ত, এটা তো দেখছি। এখন এইটাকে আমরা বারো করে দেবো। এই দেখেন এটা ইলেভেন আছে, এটাকে টুয়েলভ করে দিলাম, ঠিক আছে। তাহলে কি হলো, এটা বারো হলো। এখন এটাকে আরো কাজ আছে, একটু পরে দেখবেন। এটাকে মিডল করতে বলছে এবং সেন্টার করতে, এবং সেন্টার করে দিলাম এবং মিডল অ্যালাইনমেন্ট দুইটাই ক্লিক করে দিলাম। একটু বড় করে নেই এই জায়গাগুলোকে, সেমভাবে এখানে ডাবল ক্লিক করে জায়গাগুলো বড় করে নিলাম। নেক্সট কি বলছে, বলছে সেল ফরম্যাটিং। সেল ফরম্যাটিং এর ক্ষেত্রে কি কি এখানে শর্ত বলা আছে দেখেন। সেল ফরম্যাটিং বলছে অ্যাপ্লাই বর্ডার, এটা আমরা বর্ডার অ্যাপ্লাই করেছি। এই এখানে বলছে ফরম্যাট the table bold করতে বলছে এবং সেন্টার অ্যালাইন করতে বলছে, এটাও এইমাত্র করলাম। তারপর বলছে row height twenty five, row height should be twenty five, okay fine. তো এই রোটাকে আমরা সিলেক্ট করবো এভাবে। কীভাবে সিলেক্ট করলাম, এই যে দেখেন দুই তিন কলাম রো এর নাম লেখা আছে, দুইয়ের উপরে ক্লিক করে মাউস থেকে রাইট বাটন ক্লিক করলে এখানে রো হাইট অপশনে যাব এবং এখান থেকে টোয়েন্টি ফাইভ লিখে এন্টার দিয়ে দেবো। তাহলে এই যে এই যে জায়গাটা, এটাকে আমাদের বোল্ড করতে বলছে, এই দেখেন, তাহলে বোল্ড করে নিলাম। এখন এরকম এটার কি হয়েছে, রো হাইট বেড়ে গেছে, রো হাইট এখন টোয়েন্টি ফাইভ। নেক্সট কি বলেছে, নেক্সট বলেছে যে format the cells containing currency value. আচ্ছা, কারেন্সি ভ্যালু বানাইতে বলছে, সেটা তো বানিয়ে ফেললাম একটু আগে, যে ইউনিট প্রাইস এবং টোটাল সেলকে কারেন্সি বানাতে হবে টাকা। তারপরে আরো একটা কন্ডিশন আছে এখানে, বলছে টোটাল সেল ফিল্ডের মধ্যে হাইলাইট সেল করতে হবে লেস দেন টাকা টোয়েন্টি থাউজেন্ড, বিশ হাজারের কম যার সেল হাই সেল হয়েছে তাদেরকে হাইলাইট করে দিতে হবে। দেখেন এখন আমরা টোটাল সেলের ঘরটা টোটালটা এই যে একদম এই সাতাশ হাজার থেকে শুরু করে আবার নিচে যে সাতাশ হাজার আছে এই পর্যন্ত সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে দেখেন এখানে আছে কন্ডিশনাল ফরম্যাটিং, উপরে কন্ডিশনাল ফরম্যাটিং এ গিয়ে দেখেন এখানে প্রথমেই যে অপশন আছে হাইলাইট সেলস রুলস, এটাতে ক্লিক করব। তারপর লেস দ্যানে ক্লিক করে দেব। দেখতে পাচ্ছি এরকম একটা ডায়লগ বক্স আমাদের সামনে আসবে। এর যাই আসুক না কেন এটা এটা ক্লিক ব্যাক স্পেস দিয়ে এখানে আমরা বিশ হাজার লিখে দেব। দেখেন এখানে যখন বিশ হাজার লিখলাম তখন দেখেন এখানে এই ডান পাশে একটা অপশন আছে, লেখা আছে যে light red fill with dark red text. এখানে এখানে এই ড্রপ ডাউনে ক্লিক করে দিলে দেখেন পরেই আছে ইয়েলো, ঠিক আছে, এই এটা অপশন আছে এখানে। দেখেন আমরা এখানে দিয়েছি কত, দুই হাজার হয়ে গেছে, আমরা বিশ হাজার দিব। কত দিতে চাইছিলাম, বিশ হাজার দিব, তাই না? এই দেখেন বিশ হাজার বলে দুই হাজার দিয়েছিলাম। দেখেন এই দেখেন এখন দেখেন এই যে ষোলো হাজার বিশ হাজারের নিচে আছে, এটা কিন্তু হাইলাইট হয়ে গেছে।
ওকে, এখান থেকে ওকে বাটন প্রেস করলাম, দেখেন এটা হাইলাইট হয়ে গেছে। এটা কিন্তু ম্যানুয়ালি লিখে দিলে কোনোভাবেই হবে না। মনে করেন এখন আমরা যদি এই আরেকটা একটু চেঞ্জ করে দেই, ধরেন এটা ইউএসবি ইউএসবি ড্রাইভ আছে চল্লিশটা, তো আমরা যদি এখানে দশটা লিখে বা একটা লিখে দেই, একটা লিখে এন্টার দিলাম, দেখেন এখন এটাও এরকম হাইলাইট হয়ে গেছে, তাই না? এরকম আমাদের যেটাই যদি কোনো কিছু কমাই তাহলে এভাবে চলে আসবে, চেঞ্জ হয়ে যাবে অটোমেটিক, এটা আপডেট হয়ে যাবে, চেঞ্জ হবে। তো এই ছিল আমাদের এইটুকু কাজ। এরপরে আরো একটু আছে ক্যালকুলেশন কি করতে বলছে, এই ক্যালকুলেশন যা করতে বলছে এটা তো করেছি। তারপর বলছে insert insertion of bar chart, একটা বার চার্ট লাগবে, বার চার্ট ইউজ করবো আমরা এখন, একটু দেখে আসি সবাই কিভাবে ইউজ করতে বলেছে। ওকে, পড়ি একবার। Insert subtitle bar chart example, insert suitable bar chart, আমাদেরকে একটা আমাদের সুইটেবল একটা বার চার্ট ইউজ করতে বলছে। এক্সাম্পল দিয়ে দিয়েছে একটা ক্লাস্টার্ড বার বিলো। নেক্সট কি বলছে, ensure it accurately show only product and total sales, শুধুমাত্র প্রোডাক্ট দেখাবে এবং টোটাল সেলসটা দেখাবে, অন্য কিছু দেখাবে না, ঠিক আছে? এই জায়গাটাতে যেরকম দেখিয়েছে শুধুমাত্র প্রোডাক্ট দেখাবে এবং টোটাল সেলস দেখাবে, ঠিক আছে, ফাইন। এইটাই আমরা করব এখন। এখানে এসে আমরা একটু এই যে যতটুকু ডাটা আছে, অর্থাৎ এই প্রোডাক্ট থেকে শুরু করে, আর একটু বড় করে নিই এটা, এই প্রোডাক্ট থেকে শুরু করে যতটুকু টেবিল আমি এখানে সিলেক্ট করলাম এটুকু সিলেক্ট করে সিলেক্ট করে রাখা অবস্থায় আমরা এখান থেকে চলে যাব ইনসার্টে। ইনসার্টে গিয়ে ইনসার্টে যাওয়ার পরে দেখেন এখানে অনেক চার্ট অপশন আছে, এই রেকমেন্ডেড চার্টেও ক্লিক করতে পারেন। এটাতে ক্লিক করে দিলে দেখেন সামনে কত কিছু অপশন আসছে। এ দেখেন এখানে এই যে নিচের দিকে এখানে দেখেন এইগুলো হলো ক্লাস্টার্ড বার, এই যে সামনে ক্লাস্টার্ড বার চলে আসছে একটা। তো ক্লাস্টার্ড বারে ক্লিক করে এখান থেকে ওকে ওকে করে দিলে দেখেন এখানে কত বড় একটা চার্ট চলে আসছে, সবকিছুই এখানে আছে, total sale, unit price, quantity sales সবই আছে। আমাদেরকে রাখতে বলছে কি, আমাদেরকে শুধু দুইটা জিনিস রাখতে বলছে, একটা হলো প্রোডাক্ট আর একটা টোটাল সেল, এই দুইটা রাখতে হবে। তো দেখেন আমরা এখানে এই ডান পাশ ডান পাশে দেখেন ডাটা, সিলেক্ট ডাটা অপশনে ক্লিক করে দেব এবং এখান থেকে একটা ডায়লগ বক্স যে আসবে এই ডায়লগ বক্সটা থেকে আমরা কোয়ান্টিটি সেলসটাকে আনচেক টিক মার্ক দেওয়া আছে আনচেক করে দেব, তারপর ইউনিট প্রাইসটা টিক দেওয়া আছে এটাও আনচেক করে দেব, তারপরে এখানে টোটাল সেল আছে এটা রেখে বাকিগুলো সব রেখে এখান থেকে ওকে বাটন প্রেস করব। দেখেন কি হলো, আমাদের এটা কিন্তু চেঞ্জ হয়ে গেল, তাই না? ওকে, এখন এর ভিতরে যে কিছু ডাটা আছে দেখেন এই যে কালারটা যদি চেঞ্জ করে দিতে চাই বা কোনো কিছু চেঞ্জ করতে চাই, এখান থেকে চেঞ্জ কালারে ক্লিক করলে এগুলো দেখেন এরকম সুন্দর কালার চেঞ্জ হয়ে গেছে। আরেকটা কাজ আমাদের বাকি আছে, এখানে এখানে লেখা আছে টোটাল সেল, তো এটা আমাদের প্রশ্নে স্যাম্পল যদি দেখি, স্যাম্পলে এখানে লেখা আছে data analysis, sales data analysis. আমরা সেটাই এখান থেকে একটু লিখে দিই, সেল লিখবো এখানে এই সেলস ডাটা অ্যানালাইসিস। তো আমাদের Excel কাজটা শেষ, আমরা পরবর্তীতে আলোচনা করব, আগামীকালকের ক্লাসে দেখব এই সেম কাজটা, এই ওয়ার্ডের যে কাজটা আছে সেটা দেখব। তো ততক্ষণ ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।